90s এই সংখ্যাকে বিশ্লেষণ করতে বসে অনেক সংখ্যাতত্ত্ববিদ দাবি করেন নার্ভাস তত্ত্বের কথা। বাস্তবেও একাধিকবার সেই ছবি দেখা গিয়েছে। বিশেষ করে ক্রিকেটের 22 গজে একাধিকবার নড়বড়ে 90-এ দাঁড়িয়ে ক্রিজ ছাড়তে হয়েছে সচিন তেন্ডুলকার, ব্রায়ান লারার মতন তাবড় তারকাকে। আর শতবর্ষের আগেই থমকে গিয়েছেন বহু মহান ব্যক্তির জীবন। কিন্তু 1991 নার্ভাস নয়, বরং এই সংখ্যাই আমূল বদলে দিয়েছিল ভারতের আর্থসামাজিক প্রেক্ষাপটকে। সৌজন্যে Manmohan Singh. টালমাটাল রাজনৈতিক প্রেক্ষাপটে দিল্লির মসনদে সরকার নিয়ে ফিরেছিল কংগ্রেস। সোনা নয়, স্রেফ কাঁটা ছিল নরসিমা রায়ের মাথার উপরে। 71 জনের মন্ত্রিসভায় অনেকেই ছিলেন, কিন্তু এমন কেউ ছিলেন না যিনি এদেশের সমাজ অর্থনীতিতে 180 ডিগ্রি ঘুরিয়ে দিতে পারেন। দরকার ছিল এমন একজন অর্থমন্ত্রীর যিনি দেশজ পদ্ধতিতে বিদেশি পুঁজি ভারত লক্ষ্মীর ভাঁড়ার ভরাতে পারবেন। কে হতে পারেন? প্রথমে উঠে এসেছিল অনেক নাম, কিন্তু সেই খোঁজে শেষ পর্যন্ত নরসিমা রাও শিলমোহর দিয়েছিলেন Manmohan Singh এর নামেই। কারণ দীর্ঘ সময় দুধে রাজনীতিক নরসিমার নজরে ছিলেন মনমোহন। বিশেষ করে ৮-এর দশকে রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসেবে দেশের অর্থনীতিকে কার্যত খাদের কিনারা থেকে তুলে আনার যোদ্ধার নাম ছিলেন Manmohan Singh. পরবর্তী সময়ে যোজনা কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের দায়িত্ব সফলভাবে সামলেছিলেন কেমব্রিজ ফেরত এই ব্যক্তি। সেই বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকেই তৎকালীন প্রধানমন্ত্রী নরসিমা রায়ের আহ্বানে অর্থমন্ত্রকের সদর দরজা খুলে গিয়েছিল Manmohan Singh এর সামনে। সেই চেয়ারে বসে একের পর এক মনমোহিনী সিদ্ধান্ত, দুরন্ত ঘূর্ণির মতোই ঘুরল ভারতীয় অর্থনীতি। বিশ্বের মঞ্চে আর্থিকভাবে ভারতকে শক্তিশালী হতে হলে তাদের বাজারকেই এদেশে নিয়ে আসতে হবে। এটাই ছিল তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রীর টোটকা। যে দাওয়াইয়ে ভুরু কুঁচকেছিলেন আম্বানি, বিড়লা, মাহিন্দ্রার মতন ব্যবসায়ীরা। সমর্থন করতে বন্ধু মনমোহনকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন একমাত্র রতন টাটা। নারায়ণ মূর্তির মতন প্রথম প্রজন্মের শিল্পপতিদের দাবি, 33 বছর আগের উদারীকরণের ওই বৈপ্লবিক সিদ্ধান্তের জন্যই আজ ট্রিলিয়ন ডলার অর্থনীতির স্বপ্ন দেখার সাহস দেখাতে পারে ভারত, চোখ রাঙাতে পারে চীনকে, অনায়াসে মার্কিন বাজারকে কবজা করতে বাড়িয়ে দিতে পারে সহযোগিতার হাত। এমজে আকবর, প্রণয় রায়ের মতন বিশিষ্টরা মনে করেন ৯-এর দশকের ওই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতীয় বাজারে পশ্চিমের দরজা হাট করার মতন পরিস্থিতি ছিল না। কারণ স্বাধীনতার পর সেই প্রথম দিল্লির মসনদে কংগ্রেস সরকার তৈরি করেছিল নেহেরু গান্ধী পরিবারের ছায়া থেকে বাইরে এসে। রাজীবের মৃত্যুর পর সোনিয়ার রাজনীতি আশা ঘিরে ছিল ধোঁয়াশা। কংগ্রেস সভাপতি তখন সীতারাম কেসরি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতীয় অর্থনীতির প্রেক্ষাপটে নরসিমা মনমোহন কম্বিনেশন ছিল ভারতীয় রাজনীতির কাছে সবচেয়ে বড় সারপ্রাইজ।
তবে দিল্লির রাজনীতির কারবারিরা মনে করেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী পদে যে সাহস Manmohan Singh দেখিয়েছিলেন, প্রধানমন্ত্রী পদে তাকে অনেক বেশি রক্ষণাত্মক মনে হয়েছে। এর পিছনে ছিল অনেক কারণ, কিন্তু রাজনৈতিক মহল মনে করে রাজনৈতিক সমীকরণ এবং বাধ্যবাধকতার জায়গা থেকেই মনমোহনকে ডিফেন্সিভ হতে হয়েছিল। তার মধ্যেও 2008 সালে বামেদের বাধা সত্ত্বেও আমেরিকার সঙ্গে পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি প্রধানমন্ত্রী Manmohan Singh এর প্রথম ইনিংসের অন্যতম বড় সিদ্ধান্ত। শুধু অর্থনীতি নয়, শাসনকালে দ্বিতীয় ইনিংসে প্রধানমন্ত্রী হিসেবে তার সবচেয়ে বেশি নজর ছিল সমাজ বদলের দিকে। কপ্টার, 2G কয়লার মতন দুর্নীতির কাঁটা মাথায় নিয়েও তৎকালীন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে পার্টনারশিপে 125 কোটি দেশবাসীর খাদ্যের সুরক্ষা নিশ্চিত করেছিল তাঁরই সরকার। গ্রামের মানুষের রোজগার যাতে নিশ্চিত থাকে তার জন্য উপহার ছিল 100 দিনের কাজ, যার পোশাকি নাম ছিল মানরেগা। পশ্চিমের দুয়ার হাট করতে গিয়ে ভারতের নিজস্ব ভিত্তিক কৃষিকে কখনো দুয়োরানি করেননি Manmohan Singh, বরং গ্রামীণ কৃষকদের শ্রীবৃদ্ধির দিকে নজর ছিল সবসময় তীক্ষ্ণ। 33 বছরের রাজনৈতিক জীবন, আজীবন তিনি ছিলেন রাজ্যসভার সদস্য। তিনি এক বিরল রাজনীতিক যিনি পরাজিত নন, বরং অবসর নিয়েছিলেন সক্রিয় রাজনীতি থেকে। 2023 সালে শেষবার সংসদে এসেছিলেন তিনি। এই সেই ভারতীয় সংসদ যেখান থেকে ভারতীয় অর্থনীতিকে তিনি ঘুরিয়েছিলেন 180 ডিগ্রি। তার হাত ধরেই ভারতীয় অর্থনীতির শব্দবন্ধে যুক্ত হয়েছিল গ্যাট, যার প্রভাব ছিল সুদূর প্রসারী। তার হাত ধরেই জেনারেশন নেক্সটকে ধরতে বাজারে এসেছিল নিয়ন পেপসি। প্রাক্তন প্রধানমন্ত্রীর স্বপ্নেই আজ ট্রিলিয়ন ডলার অর্থনীতির দাবি করেন বর্তমান নরেন্দ্র মোদী।